আজ রটন্তী কালী পুজো। Tarapith এ সকাল থেকেই চলছে ভক্তদের ভিড়। এই মুহূর্তে আমরা আপনাদের Tarapith এর ছবিটা দেখাচ্ছি। তন্ত্রপীঠ, বাংলার তন্ত্রপীঠের প্রধান পীঠ Tarapith. আর সেই Tarapith এ এই রটন্তী কালী পুজোকে বিশেষ গুরুত্ব থাকে। সকাল থেকেই যার জন্য দূর দূরান্ত থেকে ভক্তরা এসেছেন মায়ের দর্শনে। সকালে মঙ্গল আরতি, এরপর সন্ধ্যা আরতি। আর আজকের দিনটি Tarapith এ বিশেষ গুরুত্বপূর্ণ এই কারণে যে নিশি রাতে তারা অঙ্গে বিশেষ পুজোই এই রটন্তী কালী পুজোর বিশেষ মাহাত্ম্য রয়েছে Tarapith এ। এই দিন মাকে সন্ধ্যা এবং যেমন আরতি করা হবে, তবে গভীর রাতে পুজো করা হবে এবং পুজোয় মাকে ভোগ নিবেদন করা হবে। থাকছে খিচুড়ি, বলির পাঁঠার মাংস, থাকছে ভাজা, সঙ্গে কারণ এবং নানান রকম মিষ্টান্ন সহযোগে মাকে ভোগ নিবেদন করা হবে। আর এই রটন্তী কালী পুজোয় সকাল থেকেই চলছে Tarapith এ ভক্তদের ভিড় এবং দূর দূরান্ত থেকে সাধকরা ভক্তরা এসছেন এদিন মায়ের বিশেষ পুজো দিতে। আর এই রটন্তী কালী পুজোর ঠিক কি মাহাত্ম্য রয়েছে তা শোনাচ্ছেন মন্দিরেরই সেবাইত। মন্দিরের সেবাইতের মুখ থেকে আমরা শুনবো এই রটন্তী কালী পুজোর বিশেষ গুরুত্ব বা Tarapith এ এই পুজোর অমাবস্যা পুজো তিথির কি কারণে মাহাত্ম্য এত, কেন মানুষ এত ভিড় করছেন, সে কথাই রাখবো আপনাদের সামনে।
রটন্তী কালী পূজা Tarapith এ বিশেষ পুজো হয়।
অলঙ্কার সাবধানে রাখুন।
তারা মা হচ্ছে দশমহাবিদ্যা, দ্বিতীয় বিদ্যা তারা।
পকেট মার হইতে সাবধান,
এই জন্য আমাদের Tarapithবাসীরা তারা অঙ্গে কালী পূজা, তারা অঙ্গে দুর্গা পূজা সব কিছু হয়।
পকেট মার হইতে সাবধান। নিজে নিজে টাকা পয়সা, সোনা অলঙ্কার নিজে নিজে সাবধানে রাখবেন।
ঠিক তেমনই তারা অঙ্গে আজকে রটন্তী কালী পূজাটা হবে। তো বিশেষ পুজো বলতে গেলে আমাদের সন্ধ্যে 7টার পর থেকে অমাবস্যা লাগছে। আর বিশেষ পুজোটা হবে আমাদের রাত্রি 9:30 10টার পর। যেরকম আপনার কোনো মণ্ডপে বা কোনো কালী মন্দিরে যে পদ্ধতিতে পুজো হয় সেই পদ্ধতিতেই হবে। এবং আমাদের Tarapith তন্ত্রপীঠ, তো তন্ত্রপীঠে আমাদের এখানে বিশেষ ভোগটা হবে খিচুড়ি ভোগ, বলিদানের মাংস এবং কারণ 5 রকমের ভাজা, এই দিয়ে পায়েস, এই দিয়ে আমাদের ভোগটা রাত্রেবেলায় নিবেদন করা হয় মা।
নির্দিষ্ট লাইন নিয়ে পুজো দিন, নাহলে কোনো রকম ভাঙবেন না বা অশান্তি শুরু করবেন না।